বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রে বলা হয় যে যখন একজন ব্যক্তির জীবনে ধন সম্পদ আসতে চলেছে, অর্থাৎ তিনি ধনী হতে চলেছেন, তখন প্রকৃতি বিশেষ কিছু লক্ষণ দেয়। এই শুভ লক্ষণগুলি নির্দেশ করে যে আপনার জীবনে খুব বড় এবং আনন্দদায়ক পরিবর্তন আসতে চলেছে এবং দেবী লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসতে চলেছে। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়। যার প্রতি দেবী লক্ষ্মী সদায় হন তার কখনো অর্থের অভাব হয় না। যখন কোনো ব্যক্তির উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ পড়ে তখন সেই ব্যক্তি অনেক শুভ লক্ষণ দেখতে পায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক। এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু tips, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই শুভ লক্ষণগুলো, যার দ্বারা আপনি বুঝতে পারবেন আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। তবে তার আগে আপনি যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার ওপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন। এক, যখন মানুষের জীবনে ভালো সময় আসে তখন চারদিক থেকে ভালো খবর আসতে থাকে। সেই খবর নিজের হোক বা আমাদের সঙ্গে যারা বসবাস করেন তাদের হোক কিংবা আমাদের বন্ধু বান্ধবদের হোক, যদি এই রকম ভালো খবর শুনতেই থাকেন তাহলে জানতে হবে আপনার নিজেরও কিছু ভালো হতে চলেছে। এছাড়াও বহুদিন ধরে সম্পর্ক খারাপ এমন আপনজন যদি আবারও আপনার কাছে আসতে থাকে এবং আপনার ওপর ভরসা করতে থাকে তাহলে জানতে হবে জীবনে ভালো দিন আসতে চলেছে। দু নম্বর, যখন আমাদের কাজে এনার্জি বৃদ্ধি পেতে থাকে তখন বুঝবেন আমাদের ভালো সময় আসতে চলেছে এবং আপনি ধনী হতে চলেছেন। আবার বিপরীত ক্ষেত্রে দেখা যায় যখন সময় খারাপ চলে তখন পরিশ্রম করার ইচ্ছা নষ্ট হয়ে যায়, কিন্তু যখন ভালো সময় আসে তখন মন পজিটিভ এনার্জিতে ভরে থাকে। তিন নম্বর, বাড়িতে নিয়মিত বা সপ্তাহে দু চার দিন যদি কোনো ভিখারি বা যে কোনো গরিব মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসে, তাহলে এদের কখনোই ফেরাবেন না। এই লক্ষণ অনেক সময় জীবনে ভালো কিছু হওয়ার ইঙ্গিত দেয়। চার নম্বর, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং আপনি কোনো ব্যক্তির হাতে একটি জল ভর্তি পাত্র দেখতে পান, তাহলে বুঝবেন এটি সমৃদ্ধির লক্ষণ। এছাড়াও বন্ধুরা, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে চলেছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে যাচ্ছেন, তখন বুঝবেন এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসাবে বিবেচিত করা হয়। পাঁচ নম্বর, পথে কোনো কয়েন পড়ে থাকতে দেখতে পেলে বুঝবেন ধার দেয়া টাকা শীঘ্রই ফেরত পেতে চলেছেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং আর্থিক লাভের লক্ষণ। ছ নম্বর, পুজোর সময় যদি ভগবানের মূর্তির ওপর রাখা কোনো ফুল বা পাতা আপনার সামনে পড়ে, তাহলে বুঝবেন স্বয়ং ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং শীঘ্রই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। সাত নম্বর, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো পুরুষের ডান হাত এবং কোনো মহিলার বাম হাতে চুলকানি হয়, তাহলে বুঝবেন এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত করা হয়। এর মানে হলো যে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি জীবন থেকে দূরে চলে যেতে চলেছে এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী হতে চলেছে। আট নম্বর, আপনি যদি হঠাৎ দেখেন আপনার বাড়িতে লাইন ধরে কালো পিঁপড়ে ঢুকছে এবং তারা খাদ্যদ্রব্য আক্রমণ করতে শুরু করে, তাহলে বুঝুন দেবী লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করেছেন। এটি আপনার ঘরে অর্থ আসার লক্ষণ হতে চলেছে। ন নম্বর, বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে এবং খাবারের অপেক্ষায় থাকলে একেও শুভ সংকেত বলে মনে করা হয়। আবার বাড়িতে পাখি বাসা তৈরি করলেও তাহলে তা শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। এছাড়াও বাড়ির আশপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাও এটিকেও শুভ লক্ষণ হিসাবে ইঙ্গিত করে। আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন আপনার জীবনে শীঘ্রই ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। দশ নম্বর, যদি আপনার বাড়িতে তুলসী গাছটি খুব ঘন এবং সবুজ হয়ে যায়, তাহলে বিশ্বাস করা উচিত যে সুখ, ধন সম্পদ ও সমৃদ্ধিও শীঘ্রই আপনার বাড়িতে আসতে চলেছে। এছাড়াও যে ব্যক্তির জীবনে মা লক্ষ্মীর প্রবেশ ঘটে তার বাড়ির চারপাশে হঠাৎ করেই ফুলে ফলে ভরতে শুরু করে। যদি এমন ঘটনা আপনার জীবনে ঘটে তাহলে বুঝতে পারবেন আপনার জীবনে মা লক্ষ্মী আশীর্বাদ আসছে। এগারোতম, যদি আপনার বাড়িতে কোনো অচেনা বিড়াল এসে বাচ্চা প্রসব করে তাহলে বুঝবেন এটি একটি খুব ভালো লক্ষণ। একইভাবে শাস্ত্র অনুসারে যদি কোনো পাখি আপনার ছাদে মূল্যবান কিছু ফেলে দেয় তাহলে এটিও একটি ধনী হওয়ার লক্ষণ। বারোতম, স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা ধন সম্পদ লাভের লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও স্বপ্নে মন্দির দেখা খুবই শুভ বলে মনে করা হয়। এটি সম্পদ অর্জন এবং আধ্যাত্মিক উন্নতির লক্ষণ। এছাড়াও স্বপ্নে লাল শাড়ি পরা কোনো মহিলাকে দেখা দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও স্বপ্নে উচ্চতায় উঠতে দেখাও উন্নতি এবং সাফল্য অর্জনের লক্ষণ হিসাবে বিবেচিত করা হয়। তেরোতম, আপনি যদি ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না, তাহলে যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয়জন হঠাৎ যদি আপনার বাড়িতে এসে টাকা পয়সা দিয়ে যান তাহলে ধরে নিতে হবে সে ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দ্রুতই দূর হয়ে যাবে। এছাড়াও যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি পয়সা জমিয়ে রাখতে পারছেন না, সেই ব্যক্তি যদি দেখেন হঠাৎ করেই তিনি পয়সা জমাতে শুরু করেছে তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে। চোদ্দতম, অনেক সময় কোনো কারণ ছাড়াই নিজেকে খুব আনন্দিত মনে হয়, মনে মনে খুশি ভাব আসে, এটিও ঈশ্বরের দেয়া ইঙ্গিত বলে মনে করা হয়। এমনটা আপনার সাথে ঘটলে তাহলে বুঝবেন আপনার জীবনে খুব শীঘ্রই সুসময় আসতে চলেছে। এতদিনে সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে উঠে আনন্দময় ও সুখী জীবন কাটানোর ইঙ্গিত দেয় এটি। পনেরো, যখন আপনার ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের উঠোনে বা বারান্দায় চড়ুইয়ের দল এসে বসতে শুরু করবে। যদি জোড়া জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে। তৎক্ষণাৎ চড়ুইকে খাবার দিয়ে খেতে দিন, আর সেই দানা যদি চড়ুই খায় তাহলে বুঝবেন আপনার ভালো সময় দোরগোড়ায় আসতে চলেছে। ষোলো নম্বর, আপনি যদি কোথাও কখনো কাজে বের হন এবং পথে আপনি একটি কুকুরকে তার মুখে কিছু নিরামিষ জিনিস বা রুটি নিয়ে যেতে দেখেন, তাহলে এটি নির্দেশ করে যে আপনি কোথাও থেকে আর্থিক লাভ পেতে চলেছেন। সতেরোতম, যখন আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন তখন আপনি প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে শুরু করবেন। আপনার দৈনন্দিন রুটিন পরিবর্তন হতে শুরু করবে এবং ধীরে ধীরে সমস্ত অসুবিধা দূর হতে শুরু করবে। আপনার পূজা পাঠে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস আরও বেড়ে যাবে এবং আপনার আমিষ খাবার ছেড়ে নিরামিষ খাবারের প্রতি ঝোঁক বাড়বে। আঠারোতম, কোনো শুভ কাজে যাওয়ার সময় যদি হিজড়ে দেখতে পান তাহলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে আপনি সেই হিজড়েদের কিছু অর্থ দিন, এতে আপনার অর্থভাগ্য খুলবে। অন্যদিকে যদি একজন হিজড়ে আপনাকে কিছু টাকা ফেরত দেয় তবে তা আলমারিতে সেটি তুলে রাখুন। এটি আপনার ধন সম্পত্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন ও আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম সমস্ত কিছু ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।